আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছিলেন নূরের শারীরিক
তোমরা নড়ানড়ি করো না,
গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থা কি? আমরা দেখেছি তিনি এই মুহূর্তে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তরিত হয়েছেন, ভালোই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল ইসলাম নূরের ওপরে যে সেনাবাহিনী ও পুলিশের যৌথ হামলা হয়েছিল সেই আঘাতটা এখন ব্যাপকভাবে আবারও প্রকাশ পাচ্ছে। এদিকে আশঙ্কাজনক পরিস্থিতিকে কেন্দ্র করে আবারও তাকে অপারেশন থিয়েটার বা আইসিইউতে নেওয়া হচ্ছে। আসুন সর্বশেষ ভিপি নূরের অবস্থান এখন কি, তিনি আশ্বাস বা সংস্কার মুক্ত নাকি কোনো জটিলতা আছে, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছিলেন নূরের শারীরিক খোঁজখবর নেয়ার জন্য এবং সম্পর্কে জানার জন্য।
তোমরা নড়ানড়ি করো না।
তো তার সে ওর শারীরিক বর্তমান শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং এই ঘটনার যে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয়েছে তার আইনগত দুঃখ প্রকাশ করেছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেছেন।
দুঃখ প্রকাশ, আশ্বাস দিল।
আর সাথে সাথে ওর উপরে যে গুরুতর আঘাত হামলা হয়েছে তার
হামলা হামলা হয়েছে হত্যা চেষ্টার উদ্দেশ্যে।
যে শারীরিক কন্ডিশন সবকিছু বিবেচনা করে বা বিগত দিনেও যে তার উপরে আর এখন বর্তমান অবস্থা সেটার উপর বিবেচনা করে ওকে বাহিরে উন্নত মানে চিকিৎসার ব্যবস্থার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন। বিদেশে নেওয়ার ব্যাপারে স্পেসিফিক ডেট বা ই নির্ধারণ করা হয়নি, বাট বলছেন যে ওর শারীরিক এখনো তো ও স্টেবল হয়নি, মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনো গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন, বাট ওকে আইসিইউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেইনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য।
আচ্ছা, আমি একটু বলে দিই।
যখন আইসিইউতে ছিল অনেক মানে যেহেতু একজন জাতীয় পর্যায়ের একটা পরিচিত মুখ, সবাই দেখার জন্য ভিড় করছে, সো ও জায়গায় তো আরো অনেক রুগী আছে, তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে ই করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য। ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল, বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে। আর রাত বারোটার পরে আবার বমি বমি, মানে ওর যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, তো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত যা কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না। তো এই জিনিসগুলো বিবেচনা করে শারীরিক অবস্থা দেখে তারা উদ্যোগ নিবে। এখনো ওর শারীরিক অবস্থা স্টেবল।
গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থা কি আমরা দেখেছি। তিনি এই মুহূর্তে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তরিত হয়েছেন, ভালোই আছেন মোটামুটি। এই মুহূর্তে শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, কিন্তু বউ বইলা কথা, স্বামী জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তো আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের সুযোগ হয়েছিল ভিপি নুরুল হক নূরের স্ত্রীর। তো এই সাক্ষাৎ শেষে অনেকটা হাসি মুখে তিনি বের হয়েছেন, কারণ ওই যে কয় না কি জামাইরা সাত ভাই, জামাই না থাকলে কেউ নাই, বিষয়টা এরকমই। নিজের জামাইয়ের প্রতি কি পরিমাণ কনসার্ন আছে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে গিয়েও তিনি সেই কনসার্নটা প্রকাশ করেছেন। আর তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের এক নির্দেশে ভিপি নুরের বউ খুশি হয়ে বের হয়ে গেছে। এখন কি সেই দাবি দেওয়া ছিল বা চাওয়া ছিল ডক্টর ইউনূসের কাছে? আজকে আমরা যখন দেখছি আপনার গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং নূরের স্ত্রী মারিয়া আক্তার এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন প্রধান উপদেষ্টা ভিপি সরি আমাদের ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে নুরুল হক নূরের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন মারিয়া আক্তার। তিনি বলছেন যে নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙেছে, চোয়ালে এবং মেরুদণ্ডে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ নেওয়া প্রয়োজন বলে তিনি মনে করছেন। এই আবদার রেখেছিলেন ডক্টর ইউনূসের কাছে। তো ডক্টর ইউনূস তাৎক্ষণিকভাবে একদম নগদে স্বাস্থ্য মন্ত্রণালয়কে রাষ্ট্রীয় খরচে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে নির্দেশ দিয়েছেন এবং তিনি নূরের স্ত্রীকে সান্ত্বনা দিয়েছেন যে এই ঘটনায় আমরা সবাই স্তম্ভিত, তার সুচিকিৎসায় আমি সব ধরনের ব্যবস্থা নিয়েছি। একই সঙ্গে এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তও হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি সুচিকিৎসা নাই? এই সিস্টেমটার পরিবর্তন আর হইল না। একটা বছরের উপরে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দিলেন, একজন সফল ব্যবসায়ী বা কি বলা হয় যে একজন সব দিক থেকে পারফেক্ট একজন মানুষ, কিন্তু আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয়টা এইটাকে তিনি সুস্থ করতে পারলেন না। এটা দুর্ভাগ্যজনক। কারণ কি, এদেশে এখনো আপনি দেখেন বিএনপির নেতারা চিকিৎসার জন্য তারা বিদেশ যাচ্ছেন। ভিপি নুরের যে সামান্য অসুস্থতা, তিনি যেই মাইরটা খাইছেন বা তার যে শারীরিক ক্ষতি হয়েছে, এটার জন্য বাংলাদেশে চিকিৎসা করার জন্য আসলে কি কোনো হাসপাতাল নাই, নাকি এদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আমাদের নেতাদেরই ভরসা নাই বা নেতাদের স্ত্রীদেরও নাই? আসলেই কিন্তু নাই। যাদের কাছে টাকা পয়সা নাই তারা সরকারি হাসপাতালে লাইন ধরে গিয়া রাস্তার ফকির এবং ভিক্ষুক গরিব বাঙালির মতন আমরা দাঁড়াই থাকি। আর যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু আমরা দেশের বাহিরেই আসলেই কিন্তু চিকিৎসাতে চলে যাই। সরকার আসলো গেল, কত কিছু হইল, কিন্তু এই চিকিৎসা সিস্টেমের আসলে কোনো পরিবর্তন হইল না। এমনকি আমরা এই সরকারের সময়ও দৃশ্যত কোনো পরিবর্তন স্বাস্থ্য উপদেষ্টা বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে চোখে পড়ার মতন কিছু ঘটল না। এই স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে কথা বলতে বলতে নিজেই অসুস্থ। আর আমরা আশা করছি যে আগামীতে যারা সরকারে আসবেন তারা অন্তত আহ স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য খাতটাতে একটু নজর দেবেন, দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটু কনসার্ট করবেন। আর ততদিন পর্যন্ত এই দেশের সিস্টেম পরিবর্তন হবে না স্বাস্থ্য খাতে, যতদিন পর্যন্ত এই দেশের এমপি, মন্ত্রী, বিভিন্ন নেতারা বাংলাদেশে চিকিৎসা না করবেন। তো বাংলাদেশে চিকিৎসা করার জন্য কি দরকার? ভালো মানের হাসপাতাল দরকার, সরকারি বেসরকারি উদ্যোগ দরকার। আমরা আশা করছি ভিপি নুর বিদেশ গিয়ে চিকিৎসা করবেন। যদিও ডাক্তার বলছে ওইরকম কিছু না, তারপরেও বউ বউ বলে কথা, হ্যাঁ, জামাইয়ের সম্পর্কে একটু কনসার্ন থাকবেই, একটু নিশ্চিন্ত হওয়া আর কি, যে এই দেশের রিপোর্টগুলোর উপরও হয়তোবা বিশ্বাস বা আশ্বাস নেই। তো যাই হোক, আশা করি নূর সুস্থ হয়ে ফিরবেন, ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভিপি নূরের ওপরে অতর্কিত হামলার অভিযোগে বিক্ষোভ কর্মসূচি আজও পালিত হচ্ছে। কি দাবি তুলেছে গণ অধিকার পরিষদের নেতারা? আসুন সরাসরি বিক্ষোভ থেকে বিস্তারিত জানবো আমরা রিপোর্টে।
কিন্তু অনেকটা দায় মুক্তি পেয়ে যাবে যখন ভিপি নূরকে চিকিৎসার জন্য গতকালকে তার স্ত্রীর আবদার ছিল প্রধান উপদেষ্টার কাছে তাকে বিদেশ পাঠানোর জন্য, বিদেশ পাঠানোর প্রস্তুতি কমপ্লিট হচ্ছে। এর মাঝখানে এই চাঞ্চল্যকর তথ্য যে ভিপি নূরকে মারের পেছনে আসলে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল? জি, ভিপি নূরকে মারের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, আর এই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পেছনে নেওয়া। আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। না ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা এই চাঞ্চল্যকর তিনি দাবি তুলেছেন। গণঅধিকারের সভাপতি নুরুল হক নূরের উপর হামলায় জামায়াত ইসলামী জড়িত, অভিযোগ ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। বুঝতেই পারছেন কত বড় পদে থাকা একজন নেতা, নিশ্চয় ওনার কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন কেন জামাত এই কাজটা করছে?
আমানের বক্তব্য, জামাত ইসলাম পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শাখা ছাত্রদলের বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে ছিলেন এই আমান। সেখানে অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ এনেছেন জামাত ইসলামের বিরুদ্ধে। ডাকসু নির্বাচনে শিবিরের জিএস এর প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি, রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা, সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং এর প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয়। বট আইডি থেকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয় দাবি করা হয়েছে। সমাবেশে আমানুল্লাহ বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন হচ্ছে জামায়াত ইসলামী। তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। নির্বাচন যেন বিলম্বিত হয় সেজন্য সারা দেশে ইন্টেনশনালি মানে উদ্দেশ্যগতভাবে মব ক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নুরুল হক নূরের যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে, যতগুলো ঘটনা আপনারা দেখবেন দুপক্ষেই জামাতের লোক আছে, অর্থাৎ ভেতরে ঢুকে একটা স্যাবোটাজ তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না। প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে, মানে তারা দেশে যদি এই পরিস্থিতি চলে নির্বাচন কি অবস্থা, নির্বাচনের কি অবস্থা আছে? সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র, এই খেলা মানুষ বুঝে গেছে। এখন নির্বাচন পেছানোর বিষয়ে কি জামাত আসলে কোনো অবস্থান নিয়েছে? নিয়েছে। জামাতের পিআর পদ্ধতি আরো বেশ কিছু জিনিস নিয়ে জামাত তাদের অবস্থান অনড় রেখেছে। এমনকি গেল দুই থেকে তিন দিন আগে জামাত ইসলামের একদম কেন্দ্রীয় পর্যায়ের যারা সিনিয়র নেতারা আছেন তাদের মধ্যে একটা কিন্তু বৈঠক হয়েছে, আর সেই বৈঠকে নির্বাচন ইস্যুতে অনেক কথা হয়েছে। কিন্তু ভিপি নুরুল হক নূরকে মারের পেছনে জামাত ইসলাম আসলে কিভাবে জড়িত? তারা কি সেনাবাহিনীতে তাদের সদস্য আছে, পুলিশে তাদের সদস্য আছে যে তারা ফোন করে বলছে ফাড়াই ফেলো? মানে আমানুল্লাহ আমান এই যে দাবিটা করলেন, আহ যেটা নিয়ে অলরেডি বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমানুল্লাহ আমানের এই মন্তব্য আসলে কতটুকু যৌক্তিক সেটা প্রশ্নের দাবিদার। নিশ্চয়ই আমানুল্লাহ আমান এই বক্তব্য ক্লিয়ার করবেন যে তিনি কিভাবে এটা শিওর হলেন। আমরাও জাতি হিসাবে জানতে চাই নূরকে পেটানোর পেছনে আসলে কারা জড়িত। ভালো থাকুন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।